নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব দেখাবো, যেই কিতাবটির নাম শুনলে মানুষের শরীরের পশম লোম দাঁড়িয়ে যায়, বিশেষ করে যারা কবিরাজ তাদের লোম দাঁড়িয়ে যায়। সেই কিতাবটির নাম হচ্ছে কিতাবুস শয়তানা ওয়া কাহারিল আশিকি। 1952 পৃষ্ঠার একটি কিতাব। এটা অনেক পুরাতন কিতাব, মিশরি কিতাব। এই কিতাবটি কিতাবুস শয়তানা ওয়া কাহারিল আশিকি, এই কিতাবটি মূল অরিজিনাল কিতাব আপনারা একমাত্র আমার কাছে পাবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
তবে আমি বারবার বলি যে ঢাকা বাংলা বাজার মিরপুর কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে যারা আমার এই কিতাবগুলোকে তারা কপি করেছে, পিডিএফ তৈরি করেছে। আমি আপনাদেরকে সতর্কমূলক বলতে চাই, আপনারা পিডিএফ নেবেন না, কপি কিতাব নেবেন না, কেননা এগুলো কাজ হবে না। আপনি সারা মাস কষ্ট করে শ্রম দিয়ে টাকা জমিয়ে কিতাব নিচ্ছেন, নেওয়ার পরে যদি কাজ না হয় এর চেয়ে বড় দুঃখ আর নাই। আপনি কেন টাকা দিয়ে নিয়ে কেন দুঃখ, কেন কষ্ট কিনতে যাবেন? আপনি আসুন আমাদের কাছে, আপনি মূল কিতাব পাবেন। এই কিতাবের আসল মালিক হচ্ছে আমি। এই কিতাব আমি ছাড়া আপনাকে মূল কেউ কোনো কিতাব দিতে পারবে না। সম্মানিত বন্ধুগণ, অসাধু ব্যবসায়িক থেকে সাবধান। দেখেন, আমি এই কিতাবের সঙ্গে আপনাকে আমি তাবিজ লেখার কাগজ দিচ্ছি, তারপরে ভুজপত্র দিচ্ছি, এগুলো অরিজিনাল মিশরি, তারপরে দুটি কালি দিচ্ছি, রশনি কালি। এই কালি দুটো রশনি মিশরি কালি। তারপরে আমি দিব এই কিতাবের সঙ্গে একটি চান্ডালের হার। এই দেখতে পাচ্ছেন, এটা আপনাকে হেফাজত করবে, আপনাকে বিপদ আপদ থেকে, মুশকিল থেকে বাঁচাবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সম্মানিত বন্ধুগণ, আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারবেন অথবা সরাসরি এসে কিতাবটি দেখে শুনে আপনি নিতে পারবেন।
আমি কারোর সঙ্গে গাদ্দারি করি না, কেননা আমাকেও মরতে হবে। মরার পর আমি যদি আপনাকে আজকে ঠকালাম, ঠকায় 8,000 10,000 টাকা নিলাম, কিন্তু মরার পরে আমাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তখন আমি কি জবাব দিব? এই জন্য সম্মানিত বন্ধুগণ, আমি আবার বলতেছি, প্রতারক থেকে সাবধান, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে সাবধান। পিডিএফ কখনো নেবেন না, ফটোকপি কখনো নেবেন না, কাজ হবে না। আর আসেন, আপনি যদি শিখতে চান আমি আপনাকে শিক্ষা দিব। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।